Assalamualaikum everyone, welcome back to my channel. This is me Moni. Kai জিমিনকে বলে ওয়াইন আর কখনো ফিরবে না। তখন jimin রেগে গিয়ে কাইয়ের টি শার্টের কলার ধরে আর বলে, তুই ওয়াইনের সাথে কি করেছিস? তুই কিভাবে জানিস ওয়াইন আর ফিরবে না? তখন কাই বলে, আরে jimin, ওয়াইন তো অবুঝ না, তাই না? তার ফিরে আসার হলে এতদিন নিশ্চয়ই ফিরে আসতো। সে হঠাৎ করেই উধাও হয়ে যাবে কেন? সে চাইলেই তো ফিরে আসতো, কিন্তু সে আসেনি। এতদিনেও যে আসেনি, সে আর কখনোই আসবে বলে মনে হয় না। তাই বলছি তুই ওকে ভুলে যা আর নতুন করে জীবন শুরু কর। এটা বলে কাই চলে যায়। কাই অনেক কষ্ট পায় জিমিনের ব্যবহারে, কারণ jimin কখনো এমন বিহেভ করেনি। তবুও কাই দুদিন পরে জিমিনকে কল দেয় আর বলে, jimin তুই কি ইউনজি এর বিষয়টা ভেবেছিলি? jimin বলে, না কাই, আমাকে মাফ কর, তোর প্রপোজাল আমি মানতে পারলাম না। কাই রেগে কল কেটে দেয়। আর অন্যদিকে জিমিনও কাইয়ের উপর রেগে থাকে। তারপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন কানন পৃথিবীতে একাই আসে। কাননের ঘুরতে ঘুরতে আইসক্রিমের দিকে চোখ যায়। সে দোকানে গিয়ে আইসক্রিম চায়। দোকানদার আইসক্রিম দেয়। তারপরে কানন চলে যেতে থাকে। তখন দোকানদার বলে, আইসক্রিমের টাকাটা তো দিয়ে যাও। কানন বলে, টাকা তো নেই। তখন দোকানদার কাননের কাছ থেকে আইসক্রিম নিয়ে নেয়। এই সব কিছু কাই দূর থেকে দেখছিল। তারপর কানন রাস্তার পাশে একটা বেঞ্চে গিয়ে বসে আর মন খারাপ করে ভাবতে থাকে, পৃথিবীর মানুষেরা কত খারাপ, আমাদের দেশে খাবারের বিনিময়ে কিছু দিতে হয় না। তখন কাই অনেকগুলো আইসক্রিম নিয়ে কাননের কাছে আসে আর কাননকে দিয়ে বলে, নাও এগুলো তোমার। কানন খুশি হয়ে কাইকে বলে, ধন্যবাদ তোমাকে। তারপর কানন মজা করে খেতে থাকে আর কাই কাননকে দেখে মুচকি মুচকি হাসে। তখন কানন একটা আইসক্রিম কাইকে দিয়ে বলে, তুমিও খেয়ে দেখো কত মজা। তারপর কানন আর কাইয়ের মধ্যে এভাবেই বন্ধুত্ব হয়ে যায়। কিছু ঘন্টা পরে কানন তাদের দেশে চলে যায়। যাবার সময় কানন মনে মনে বলে, পৃথিবীর মানুষদের যতটা খারাপ ভেবেছিলাম তারা ততটাও খারাপ নয়। তারপর থেকে কানন রোজ কায়ের কাছে আসতো আর দেখা করে চলে যেত। এভাবে একদিন কানন বুঝতে পারে সে কাইকে ভীষণভাবে ভালোবেসে ফেলেছে। তারপর কাইও একদিন কাননকে প্রপোজ করে দেয়। কাননও কিছু না ভেবে অ্যাকসেপ্ট করে নিল। তারপর একদিন কাই বলল, চলো কানন আমরা বিয়ে করে ফেলি। কানন বলল, আমাকে একটু ভাবতে দাও। কাই বলে, ঠিক আছে। তারপর কানন ওয়াইনের সাথে সব শেয়ার করে। ওয়াইন সব শুনে বলে, এটা ঠিক না, তুই তো মানুষ নয়, আর সে একজন সাধারণ মানুষ। কানন বলে, আমি ওকে অনেক ভালোবাসি, এমনকি আমি সারা জীবনের জন্য পৃথিবীতেও চলে যেতে রাজি। ওয়াইন বলে, দেখ তোর যা ভালো মনে হয় তাই কর, আমার আর কি করার। তখন কানন ওয়াইনকে বলে, ইমিলিয়া তোকে আরো কিছু বলবো। ওয়াইন বলে, হুম বল, কি বলবি? কানন বলে, তুইও একটা ছেলেকে ভালোবাসিস, সেও একটা সাধারণ মানুষ, সে এখনো তোর অপেক্ষায় আছে। ওয়াইন বলে, মজা করিস না কানন, আমি কাউকে ভালো টালোবাসি না। কানন বলে, তোর কিছু মনে নেই, কারণ তোর সব স্মৃতি তোর বাবা আর তোর ভাই মুছে দিয়েছে। ওয়াইন বলে, কানন তুই সত্যি বলছিস? কানন বলে, হ্যাঁ ইমিলিয়া সত্যি, তুই মনে করার চেষ্টা কর।
তারপর কানন ওয়াইনকে আগের 3 বছরের সবকিছু খুলে বলে। সবশেষে কানন বলে, ইমিলিয়া, I am sorry. Wine বলল, তুই কেন সরি বলছিস? কানন বলে, আমার জন্যই আজ ওই ছেলেটা আর তোর এই অবস্থা। আমি যদি তোকে পৃথিবী থেকে আনতে তোর ভাই আর তোর বাবাকে সাহায্য না করতাম তাহলে আজ এমন হতো না। ওয়াইন বলে, নিজের উপর দোষ নিস না, তোর যা কর্তব্য ছিল তুই তাই করেছিস। আচ্ছা শোন কানন, তুই কি আমাকে ওই লোকটার কাছে নিয়ে যেতে পারবি যে আমার স্মৃতি ভুলিয়ে দিয়েছিল? কানন বলে, হ্যাঁ চল। তারপর তারা দুজন ওই লোকটার কাছে চলে যায়। গিয়ে ওয়াইন এবং কানন অনেক রিকোয়েস্ট করে ওই 3 বছরের স্মৃতি ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু লোকটা কোনোভাবেই রাজি হয় না।